আমি প্রথমেই আপনাদেরকে জানাতে চাই যে আজ থেকে 20 বছর আগেই সদরের মানুষ আমাকে তারা গ্রহণ করেছে এবং তারা আমাকে সদরের সন্তান হিসেবে জানে এবং তারা চায় যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সদর ৫ আসন থেকে ধানের শীষের মনোনয়ন যারা পাবেন তারা জানি সদরের ছেলে হয়। সেই হিসাবে আমি কাজ করছি। আপনারা জানেন জনগণের সাথে আমার নিবিড় সম্পর্ক, 20 বছর যাবৎ কাজ করছি। প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে এবং শহরের 18টা ওয়ার্ডে নেতাকর্মীদের সাথে আমার হৃদয়ের সম্পর্ক। বিগত 16 বছরের আন্দোলন সংগ্রামে তাদের নিয়ে আমি রাজপথে ছিলাম। এই জন্য তারা চায় যে সদরের স্থানীয় প্রার্থীকেই তারা এখানে মানে যাতে নির্বাচিত হয়, তারা সেটা দেখতে চায়। এবং ইতিমধ্যেই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সদরের জনগণের ইচ্ছা অনুযায়ী তিনি সদরের প্রার্থী মনোনয়ন দিবেন। আমরা মনে করছি যে এটা বলবৎ থাকবে। তারপরেও আমরা মনে করি যে মানে প্রত্যেক পরিবার থেকে একজন করে নমিনেশন পাবে। আমরা মনে করি এটা বলবৎ থাকবে এবং এতে কিন্তু বিএনপির ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে এবং সুধীমহলে যে বিএনপি একটা পরিবর্তনের যে রাজনীতি করে সেই আভাস কিন্তু পাওয়া গেছে। সেই জন্য মনে করি দল অবশ্যই তার এই সিদ্ধান্ত অটল থাকবে এবং যে যে এলাকায় নেতৃত্ব দিয়েছে তাদেরকে দল মূল্যায়িত করবে এবং তাদেরকেই এমপি হিসাবে মনোনয়ন দিবে। আজকে আমাদের প্রোগ্রাম আপনারা জানেন সদরের 12টি ইউনিয়নের সর্বস্তরের জনগণ এবং 18টি ওয়ার্ডের শহরের সর্বস্তরের জনগণ তারা আজকে এখানে এসেছে যে টাঙ্গাইলের 7টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে, এখন সদর আসন বাদ রয়েছে। তারা চাচ্ছে যে সদর আসনে প্রার্থী অবিলম্বে ঘোষণা করা হোক এবং সদরের প্রার্থীকে ঘোষণা করা হোক। এই জন্য আজকে দেশনায়ক তারেক রহমানের যে প্রস্তাবিত 19 দফার লিফলেট, আমরা 31 দফার লিফলেট বিতরণ করব এবং গণমিছিল করব। আমরা মনে করছি যে অচিরেই প্রায় 2-4 দিনের মধ্যে ঘোষণা আসবে বলে আমরা মনে করছি। অবশ্যই সুফল আসবে, তার কারণ টাঙ্গাইলের জনগণ ঐক্যবদ্ধ, তারা এখানে স্থানীয় প্রার্থী চায়, স্থানীয়র বাইরে তারা কোনো প্রার্থী চায় না এবং টাঙ্গাইলের সকল মানুষ ঐক্যবদ্ধ। আপনাদের আশ্বস্ত করতে চাই, এখানে যারা আছে সকলেই আমাদের টাঙ্গাইল সদরের ভোটার এবং সদরের লোক, সদরের বাইরে এই মিছিলে আমাদের কোনো লোক নাই। তাই আমি প্রত্যাশা করছি যে জনগণের যে মনের দাবি, প্রাণের দাবি, যে তারা স্থানীয় প্রার্থী চায় এবং দলও এই জায়গায় স্থানীয় প্রার্থী দেবে বলে আমি মনে করি। 54 বছরের ইতিহাসে এখানে টাঙ্গাইলের সদর উপজেলার বাইরে কোনো প্রার্থী এখানে পাশ করতে পারে নাই। এই জন্য আমরা বিশ্বাস করি যে সদরের জনগণের সেন্টিমেন্ট, অনুভূতি বিবেচনা করে দল এখানে মনোনয়ন দিবে। তারপরেও দলের সিদ্ধান্তই, দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তই চূড়ান্ত বলে আমরা মনে করি।